নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম we mixed with Sunita চ্যানেলে। তো রেসিপিটি হচ্ছে ভেজিটেবিল ধোসা। তো আমি ভেজিটেবিল ধোসাটা বানাবো কি কি সেটা আপনাদের সঙ্গে আগেই শেয়ার করে নিচ্ছি। তো প্রথমে আমি দেখাচ্ছি, আমার আছে এখানে কারি পাতা কুচোনো, গোটা কারি পাতা, আর আছে এখানে নুন আর কাঁচা লঙ্কা কুচি, রসুন মানে গোটা রসুন, এখানে আছে শুকনো লঙ্কা গোটা, এটাকে জলে ভিজিয়ে রেখেছি, আর গোটা জিরে আর গোটা সর্ষে, আর এখানে হচ্ছে হাফ কাপ আটা আর এক কাপ চালের আটা, আর এখানে রেখেছি গাজর কুচোনা, ভালো করে মানে মিহি গ্রেট করে রেখে দিয়েছি, আর এটা হচ্ছে পেঁয়াজ কুচি, এটাও যতটা পারবেন মিহি করে নেবেন, আর এখানে আছে টমেটো কুচুনি, আর এটা হচ্ছে ধনে পাতা কুচো, আর লাগছে, আর এখানে আছে সাদা তেল। তো বন্ধুরা, আমি এবার রেসিপিটা করতে থাকি, তো তোমরা আমার সঙ্গে থাকো, আমি কিভাবে করছি মানে ভেজিটেবিল ডোসাটা সেটা আমার ভিডিওর সঙ্গে থাকুন, আর কিভাবে হচ্ছে সেটা দেখুন। তো আমি প্রথমে একটা বড় বাটি নিয়েছি, সেই বাটিতে আমি এই দেখতে পাচ্ছেন চালের আটা এক কাপ নিয়েছি, তো বাটিতে আমি দিয়ে দিলাম। আর তার সাথে এই যে এটা হচ্ছে গম ভাঙানো আটা হাফ কাপ দিয়ে দিলাম। তো আমি গোটা জিরে দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী নুন দিচ্ছি। তো আমি এর ওপরে দেখুন জল দিয়ে দিচ্ছি। তো আমি এক কাপ জল দিলাম, দু কাপ জল দিলাম, তিন কাপ জল দিলাম। মেজারমেন্ট হিসেবে যদি আধ কাপ আটা হয় আর এক কাপ চালের গুঁড়ো হয়, তার সাথে মানে যেই বাটিতে আমি মানে চালের গুঁড়ো নিয়েছি সেই বাটি অনুযায়ী তিন বাটি মানে জল দিতে হবে। তো এবার আমি এটা ভালোভাবে মিশিয়ে নেবো যাতে মানে ডেলা না থাকে, দলা না পাকিয়ে যায়। তো এটা ভালোভাবে ফেটাতে হবে। তো দেখুন আমার এটা ফেটানো হয়ে গেছে, কোনো মানে ডেলা নেই। তো এবার আমি এটাকে রেস্ট করতে দেবো পনেরো মিনিটের মতন। তো বন্ধুরা, আমি যতক্ষণ ওই চালের আটার ব্যাটারটা মানে রেস্ট হতে দিয়েছি, সেই ফাঁকে আমি একটা চাটনি বানিয়ে নিই। তো প্রথমে আমি নিলাম মিক্সার জারের ঢাক, মিক্সার জার, আর তাতে এবার আমি নিচ্ছি এই যে টমেটো কেটে রেখেছি, এই টমেটোগুলো এবার মিক্সার জারের ভেতর দিয়ে দিচ্ছি। আর এই যে আমি শুকনো লঙ্কাটা ভিজিয়ে রেখেছিলাম জলে আগে থাকতে, তো আমার এখানে তিনটে গোটা শুকনো লঙ্কা আছে, আমি জল থেকে তুলে এই কুচনো টমেটোমের ওপরে দিয়ে দিচ্ছি। আর এই হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তো এটা আমার দু চামচ লঙ্কার গুঁড়ো আছে, তো আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা এই মিক্সার জারে দিয়ে দিলাম।
আর দেখতে পাচ্ছেন রসুন কোয়া, গোটা রসুন কোয়া। তো আমি এটাও এই মিক্সার জারের ভেতর দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী নুন দিচ্ছি। তো এবার আমি এটাকে পেস্ট করে নেব। আর এতে আমি সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। আমি গ্যাস জেলে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তো ফ্রাই প্যানটা গরম হোক। তো আমার ফ্রাই প্যান গরম হয়ে গেছে। আমি আবার এতে সাদা তেল দিচ্ছি। তেলটা গরম হতে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। আমি এতে গোটা সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। তো মানে সর্ষেটা একটু ফুটতে দেবো। চড়বড় চড়বড় করে যখন সর্ষেটা ফুটে যাবে, তো দেখুন কিরকম আওয়াজ হচ্ছে চড়বড় করে। তো এবার আমি এই যে কারি পাতা নিয়েছি, এই কারি পাতাগুলো দিয়ে দেবো। তো আমি এবার এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসটা কম করে দিলাম। তো আমি যেই টমেটোটা পেস্ট করে নিয়ে এসেছি সেই মশলা দিয়ে সেই টমেটো পেস্টটা এতে এবার দিয়ে দিচ্ছি। তো এটাকে আমি এবার ভালোভাবে নেড়ে নেড়ে একটু ঘন করে নেব। তো এই দেখুন আমার টমেটোর চাটনিটা মানে ঘন হয়ে এসেছে। তো আমি এবার এইতে ধনে পাতা কুচি দিচ্ছি। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও পারেন। তো আমি দিলাম, দিয়ে একটু এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। তো এবার আমার এই ধনে পাতার চাটনিটা রেডি হয়ে গেছে। আমি এটাকে এবার নামিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, চালের আটা আর আটা যেটা আমি ভিজিয়ে রেখেছিলাম পনেরো মিনিট আগে, সেটা এবার আমি নিয়ে এসেছি। পনেরো মিনিট হয়ে গেছে। এর মধ্যে এবার তো এই দেখুন গাজর যে কুড়িয়ে রেখেছিলাম, একদম মিহি কুড়িয়ে রেখেছি গাজর, তো গাজরগুলো দিয়ে দিচ্ছি এবার। এ দেখুন এবার আমি পেঁয়াজ কুচোনা দিয়ে দিচ্ছি। তো আপনারা যতটা পারবেন মিহি করে নেবেন, আমি যতটা পেরেছি মিহি করেছি। তো এবার আমি পেঁয়াজ কুচোনা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচি দিলাম, কারি পাতা কুচি দিলাম, ধনে পাতা কুচি দিলাম। এবার এটা একটু মিক্স করে নেব।
দেখুন ব্যাটারটা পনেরো মিনিট রেস্ট করাতে কতটা ঘন হয়ে গেছে। তো এতে আমি আরও এক কাপ জল দিচ্ছি, দিয়ে এবার আমি এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো নুনটা একটু টেস্ট করে দেখে নেবেন, তবে লাগলে দেবেন, না লাগলে না দেবেন। তো দেখুন এইভাবে পাতলা মতন হবে। তো আমি একটু টেস্ট করেছিলাম, তো আমার নুন কম হয়েছে, তাই জন্য আমি আরেকটু নুন দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি এটা মিশিয়ে নিলাম। আমি গ্যাস জ্বেলে দিয়েছি, দিয়ে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা গরম হোক। তো আমার তাওয়া গরম হয়ে গেছে, আমি একটু এই যে সাদা তেল ব্রাশ করে দিচ্ছি। ব্যাটারটা দিয়ে দিলাম, দিয়ে এবার সাইড থেকে তেল ছড়িয়ে দিচ্ছি। তো দেখুন আও কি সুন্দর উঠে গেল। এবার এটাকে আমি উল্টে দিলাম। তো দেখুন আমার এপিঠটাও ভাজা হয়ে গেছে, এপিঠটাও ভাজা হয়ে গেছে। এটাকে এবার আমি নামিয়ে নিচ্ছি। তো আমি এইভাবে আর যে বাকিটা আছে সেটা করে নেব। তো দেখুন আমার ভেজিটেবিল ধোসা রেডি হয়ে গেছে, কি সুন্দর হয়েছে না? তো আমার এই রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।